দু হাজার চব্বিশ থেকে পঁচিশে আমরা পদার্পণ করলাম। দু হাজার পঁচিশের ষোলোই ডিসেম্বর আনন্দের বিজয়ের ডিসেম্বর। এই ডিসেম্বরকে সামনে রেখে আমাদের চিন্তা করতে হবে বাংলাদেশকে কিভাবে উন্নয়ন করা যায়। এটা শুধু ষোলোই ডিসেম্বর নয়, বাংলাদেশের উন্নয়নের দিবস। এই দিবসেই আমাদেরকে চিন্তা করতে হবে আঠারো কোটি মানুষ কিভাবে বাঁচবে, আঠারো মানুষের আঠারো কোটি মানুষের জন্য আমাদের কর্মশালা কিভাবে তৈয়ার করতে হবে, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সব সহ তৈরি করতে হবে এবং তাদেরকে কর্মসংস্থায় যোগদানের ব্যবস্থা করতে হবে। মানুষের আয় যদি না থাকে তাহলে আনন্দ করব কি দিয়ে? আনন্দ করার একটাই উৎস হলো বেকারত্ব দূর করা। যদি আমরা নির্বাচনে গণ অধিকার পরিষদ ভিপি নূরের দল সংসদে যায়, তবে সাধারণ মানুষকে নিয়েই আগে আমরা চিন্তা করব তাদের বেকারত্ব দূর করা, তাদের বাজেটের মধ্যে যে খরচ, সেই খরচগুলো কিভাবে হবে সেটা চিন্তা করা, অল্প টাকায় বেশি খরচ, এটাই আমরা চিন্তা ভাবনা করব। আর কৃষকের জন্য আমরা চিন্তা করব শস্য বিমা পলিসি চালুকরণ, এটা বাধ্যতামূলক করতে হবে। হাউস বিল্ডিং ফাইন্যান্সের মাধ্যমে প্রত্যেকটা কৃষকের নিজস্ব জায়গা আছে, জমি আছে, তাদের নিজ জায়গায় পরিকল্পিতভাবে বাড়ি করার সুযোগ দিতে হবে এবং সেই বাড়িতে হবে বহুতল, কমসে কম চারতলা। সেখানে তারা ব্যবসা বাণিজ্য, ফার্ম, খামার সব করতে পারবে। আপনারা জানেন বিগত চুয়ান্ন বছর সকল রাজনৈতিক দল এই দেশ শাসন করেছে, কিন্তু বিগত চুয়ান্ন বছর ধরে কৃষকের দিকে কোনো সরকার তাকায় নাই, তাদের উন্নয়নের দিকে তাকায় নাই, তাদের মৌলিক অধিকারের দিকে তাকায় নাই। আজকে আমরা বলতেছি বিজয় ডিসেম্বরের প্রথম কথাই হবে কৃষকের উন্নয়ন। কেন? কৃষি মন্ত্রণালয় কৃষকের, নদী মন্ত্রণালয় অসময়ে পানি উন্নয়ন বোর্ড খোঁড়াখুড়ি করে। কাজে কাজে দুইটা মন্ত্রণালয়কে আমরা চাই একটা মন্ত্রণালয় করতে। যদি গণ অধিকার পরিষদ ভিপি নূরের দল সংসদে যায়, তাহলে দুইটা মন্ত্রণালয় ইনশাআল্লাহ একটা হবে, একটা হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা আমরা পারবো, না হয় ইস্তফা দিয়ে চলে আসব, ঠিক কিনা?
আমরা কাজ করতে আসছি, লুটপাট করতে না। আমরা জনগণের মতামত নিয়ে, প্রজাতন্ত্রের মতামত নিয়ে ভোটে যাব। প্রজাতন্ত্রকে ঠকাবো না। প্রজাতন্ত্র যদি খুশি থাকে, সারা বাংলার মানুষ খুশি থাকবে, ঠিক কিনা? আর এখানে সৈয়দপুর, সৈয়দপুরে উর্দুভাষী এসপি স্ট্যান্ডার্ড পাকিস্তানি যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, आप लोग भी सुन लीजिए भैया, आप लोग भी सुन लीजिए। आप लोग जो अवस्था में है, बेहाल अवस्था में, ये बेहाल अवस्था हम लोग का भी देखा नहीं जा रहा है। आप लोग देख रहे हैं कि आप लोग का बाल बच्चा अली गली रेल लाइन এগুলা জায়গায় বসে বসে কি কি বিক্রি করে, ওটা আমি নাম বলছি না, কি কি বিক্রি করে, এগুলা তো পরিবেশ খারাপ করতেছে। এদেরকে ভালো করার দায়িত্ব গণ অধিকার পরিষদ নেবেই। এরা ভালো হবে, কর্ম করবে। এবং সৈয়দপুর রেলওয়ে কারখানা আছে, এই কারখানা পাক আমলে সাড়ে দশ হাজার লোক এখানে কাজ করত, পার্মানেন্ট কাজ। কিন্তু বর্তমানে মাস্টার রোলের মাধ্যমে সামান্য কয়েকটা লোক কাজ করতেছে, আপনারা সবাই জানেন। এবং কারখানার ভিতরে যদি যান তো দেখবেন অগাছা জন্ম নিয়েছে, জঙ্গলে জঙ্গল, কোথাও ঘোরা যায় না সাপের ভয়ে। এই কারখানা পরিষ্কারকরণ করা হবে এবং রাস্তাঘাট থেকে যে সমস্ত নেশাখোর ছেলেপেলেরা আছে তাদেরকে ধরে এনে আমরা কারখানায় ঢুকাবো এবং কারিগরি প্রশিক্ষণে তাদের ব্যবস্থা নেওয়া হবে, ওখানেই খাবে, ওখানেই থাকবে। এ ব্যবস্থা আমরা নেব, মাস্টার রোলের মাধ্যমে নয়, অ্যাপ্লান্টিস সাইডের মাধ্যমে। সেখানে তারা কারিগর হবে, বেতন পাবে, আস্তে আস্তে সেখান থেকে তারা চাকরি পাবে, সেটা বাঙালি হোক আর বিহারি হোক। এদেরকে আমরা কমসে কম পঞ্চাশ হাজার ছেলে পেলেকে সেখানে কর্মদক্ষতা শিক্ষার জন্য ব্যবস্থা নেব। এটা চায়নার সাথেও আমরা চুক্তি করতে পারি, রাশিয়ার সাথে চুক্তি করতে পারি, এমনকি আমেরিকার সঙ্গেও ব্যবস্থা নিতে পারি। এই ঘোষণা আমরা দিচ্ছি যে আমরা রেলকে অত্যাধুনিক এবং রেলের সাথে সাথে আমরা শহরকে সেকেন্ড ঢাকা বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ। এই কথা দিলাম, এই কথা দিলাম, আপনারা নারায় তাকবীর, নারায় একটা ছোট্ট ছেলে, সাধারণ ছেলে, সাধারণ ঘরের ছেলে, আপনাদের দোয়া চাই, সকলের সহযোগিতা চাই। ইনশাল্লাহ ভিক্ষা চাই না, যে ভিক্ষা চায় সে কিছু করতে পারে না। আমরা সহযোগিতা চাই, আপনারা সবাই ये गामा चौधरी को आप लोग वोट देकर कामयाब बनाए और अपना खिदमत करने का मौका दे, मौका दे। इंशाअल्लाह गामा भाई आपका सैदपुर का नेता बनेगा, बिहारी का नेता बनेगा, बनेगा बंगाली का। বাঙালি বিহারি বলে কোনো কথা নাই। আমরা ক্যাম্পে থাকবো না, ক্যাম্পের জায়গা উন্নয়ন হবে, হাউস বিল্ডিং ফাইন্যান্সের মাধ্যমে বহুতল বাড়ি করব ইনশাল্লাহ। কথা দিলাম, যদি আপনারা আমাদের মনোনীত প্রার্থীকে সৌরভ আলী চৌধুরী ওরফে গামা ভাইকে ভোট দেন, তাহলে এগুলো বহুতল হবে এবং পরিবেশ মুক্ত হবে। আপনারা পরিবেশ মুক্ত অবস্থায় বসবাস করতে পারবেন।